আসসালামু আলাইকুম, চলে আসলাম বন্ধুরা আরেকটি ভিডিও নিয়ে অনেক দিন পরে। তো গেছিলাম সমুদ্র সৈকত কক্সবাজারে, তারই একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এলাম শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে।
পানির ভিতরে ডুবে যাচ্ছিলাম,
বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো তোমরা দেখো আর এনজয় করো আজকের ভিডিওটা। অবশ্যই একবার সমুদ্র সৈকত কক্সবাজার থেকে সবাই একবার হলেও ঘুরে এসো।
আমি পানিতে ডুবে যাচ্ছিলাম।
আর বেশি কথা আমি বাড়াবো না, তো দেখতে থাকো বন্ধুরা।
সমুদ্র সৈকত কক্সবাজার, পানির বড় বড় ঢেউ আছড়ে পড়তেছে। আমরা এখানে আসছি প্রায় এই যে নয় দিন হলো, তো এদিক ওদিক ঘুরতেছি। আজকে আসলাম শেষবারের মতো, কালকে খুলনার উদ্দেশ্যে রওনা দেব। আমরা কালকে একবার রওনা করছিলাম। দেখো এখানে আমি দাঁড়ায় আছি, পানির ঢেউ এসে আমার পায়ের নিচ থেকে বালিগুলো সব নিয়ে যাচ্ছে, আর আমি আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছি। এই হচ্ছে এই যে পাত নিচ থেকে আমার বালি চলে যাচ্ছে, আর আমি নিচের দিকে ডেবে যাচ্ছি। দেখো এই যে আমার মেয়ে তিতলি, হাই দে, কেমন লাগতেছে কক্সবাজার এসে? আবার কবে আসতে চাও? খুব তাড়াতাড়ি আবার আমরা আসার ইচ্ছা আছে আমাদের। তো এই দেখো পা ভিজে দাঁড়ায় আছি, আর হচ্ছে পাটা এখান থেকে বালি পায়ের নিচ থেকে সরে যায়। তোমরাও সময় মতো এখানে অবশ্যই একবার ঘুরে যেও, খুব ভালো লাগবে। এই দেখো ঢেউ এসে গেল একটা। সমুদ্রে এসে না ভিজলে মজা নেই।
এই যে ঢেউয়ের প্রবল যে একটা শব্দ, কি কাছ থেকে না দেখলে এই শব্দটা উপলব্ধি করা সম্ভব না। ওইখানে যাব তিতলি, ওইখানে যাব, ওই যে ঢেউ, ওই ঢেউয়ের ওইখানে যাব। চল আস্তে আস্তে ওইখানে যাই। হ্যাঁ, এখানে যাইতে গেলে আগে উপরে উঠতে হবে। ওই যে আশু দাঁড়ায় আছে পাথরের উপরে, প্রাকৃতিক পাথর, এই যে প্রাকৃতিক পাথর,
ওই জুতা পরে উঠলি নামতে পারবা? কি আবার লাইভ আছে?
এই যে ঢেউ। ও দৌড় দিয়ে সব উঠে গেছে পানির ঢেউ আসার সাথে সাথে। এই যে বড় বড় ঢেউ আসতেছে। সামনের দিকে যাচ্ছি। আজকে এই ভিডিওটা আপলোড করব, কিন্তু আমি ভয়েস দিতে পারবো না, আমি অনেক দিন থেকে ভিডিও দিচ্ছি না। দূরে সূর্য, সবাই এসে খুব মজা করে এখানে।
হ্যাঁ, দেখলে মনে হয় কি এতক্ষণ এইখানে কিন্তু কোনো ঢেউ তেমন ছিল না, এখন মনে হচ্ছে যেন ঢেউটা আমাদের দিকে ধেয়ে আসতেছে, এরকম মনে হয় দেখলে। মনে হচ্ছে আমারে দেখছে, এই জন্য মনে হয় ঢেউটা আমার দিকেই ধেয়ে আসে, এরকম অবস্থা। এ যেন এক অপরূপ দৃশ্য ঢেউয়ের, ঢেউয়ের নাচন। এটা হচ্ছে ঢেউ তুলে নাচ হচ্ছে সাগরে।
এটা বড় ছিল, এটা বড় ছিল।
দেখো আমি আরো সামনে,
এখানে সবচেয়ে বেশি ঢেউ উঠতেছে না?
হ্যাঁ দেখো কত বড় বড় ঢেউ। সামনে তেমন একটা কেউ যাচ্ছে না, এখানে অহরহ দুর্ঘটনা ঘটে প্রায়ই। আসবা না? এই দেখ এতক্ষণ না এখানে পাথরটা তো দেখা যাচ্ছিল, এখন বড় বড় বিশাল বড় বড় ঢেউ আসতেছে, একের পর এক, একের পর এক। ডুব দিবি, ডুব দিবি?
ওই যে একটা ঢেউ আসতেছে, দেখো কত বড়। দেখ এই ঢেউটা কত বড়। ওইটার পরে উঠে ওইখানে যাইতে হবে, আর পানিতে। হ্যাঁ বসে পড়, বসে পড়, বসে পড়। এই বই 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 একেবারে। আয় আয় আয়, ওঠ, ওঠ। পাথরের উপরে একটু যাই। আমি একবার পড়ে যাই, আমার পা কেটে গেছে। হ্যাঁ হ্যাঁ, পা আস্তে আস্তে পা দেখে দেখে। এই ওইটাই যায় বসতে হবে, আমরা তিনজনে বসবো। হ্যাঁ হ্যাঁ, পানি শুধু বাড়তেছে ক, এখন জোয়ার।
হ্যাঁ, ইয়ে জোয়ার আসতেছে।
এতক্ষণ ভাটা ছিল।
এই তিতলি, এইখান থেকে চলো, এখানে এখন পানি ভরে যাবে। দেখো একটু আগেও কোনো পানি ছিল না। আমার এই যে পা কেটে গেছে না, ওরকম আবার পড়ে যেতে পারি।
এই দা তোরা নো আইয়র
এইদিকে আসো তিতলি, তিতলি চলে আসো আস্তে আস্তে।
দলিল সুন্দর আছে সেলফি মারে একজন একজন সেলফি মারে যারা স্কুল দিবি একজন একজন এক মারে ও গুন্ডা লাইছে শর্মা ভালো
আস্তে আস্তে পানি ভরাট হয়ে যাচ্ছে না, পানি ভরে যাচ্ছে না।
সরা সিট দিয়ে সরা সিট দিয়ে ইল্লা দিয়ে এসা মাঝখান দিয়ে ইল্লা দিয়ে হড় দাঁত দিয়ে হতার ইল্লা বা হতার ইল্লা বা হতার ইল্লা বা মানে একটা ধরে হাজার নাইন কাটে যাইবু যাইবু দিয়ে আগাই তিরু বাবু তাই আটা ফ্যান নাই।
ওমর আর যাও না।
এই যে বন্ধুরা, এখানে আমি এই ঢেউয়ের সাথে কিন্তু আমি পড়ে গেছিলাম। তো পড়ে যে আমার হাতে পায়ে একটু কেটে গেছে। ঢেউটা আমি সামলা।